দুটো বেজে গেছে।
এই যে দুটো এখন
এই নাও শুক্তো।
কি শুক্তো?
ওটা দারুণ হয়েছে কালকে।
এই গেল শুক্তো। আর করেছি
ও,
পোক্ত এটা।
এই চচ্চড়িটা না ছিল,
ওতে যদি ডাটা থাকে তবেই দেবে, নাহলে দেবে না।
ডাটাই আছে। ডাটা চচ্চড়িতে ডাটা ছাড়া কি থাকবে?
ডাটা ছাড়াই তো আমি দেখতে পাচ্ছি বেশি।
এ তো সবই তো ডাটা।
হ্যাঁ, আচ্ছা।
গোনো ডাটা আজকে তুমি গুনবে,
গুনতে হবে।
তোমাকে যে ডাটা গুনতে হবে।
তবে তুমি
আর করেছি পুঁটি মাছের সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছ, তার মধ্যে
রুই কাতলা খেতে খেতে পুঁটি মাছে চলে এসেছি।
একটা পোনা আছে, বাবা খাবে বলে নিয়েছে কালকে, তাকেই খাওয়াবো। এই নাও,
ওটা কিসের পোনা?
ওটা রুইয়ের পোনা।
আচ্ছা,
আর এই যে পুঁটি মাছ,
পুঁটি।
এই হচ্ছে তোমার এটা।
তোমার মানে আমার একটা পুঁটি হবে তো?
হ্যাঁ, দুটো মাছ, ছোট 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 তো।
দুটো না একটা পুঁটি হবে? তারপর
তারপর হচ্ছে
পিকচার अभी বাকি है দোস্ত।
এই যে বড়ার ঝোল,
বাবা কি বড়া!
মটর ডালের।
মটর ডালে
এই হ্যাঁ তোমার।
দহি বড়া, এই দহি বড়া না, মশলা বড়া।
আর আছে ডাল,
আর আছে ডাল, সবার শেষে ডাল।
ডাল, হ্যাঁ এই হলো ডাল। ব্যাস। কি চাই কি চাই?
লেই রে পাগলা লেই।
এই ডাল। এই হলো আজকের।
ফুল মেনু।
হ্যাঁ, আর ইয়ে কি যেন, এই যে কি ওটা, ঝিঙা, ঝিঙা কাটা আছে, কিন্তু আর রান্না করিনি, দেখলাম অনেক কিছু আছে তাই
আচ্ছা, ভালো করেছো।
তাই রান্না করিনি। আর দেরির কথা বলছো, কাল মা গেছিল ডাক্তারের কাছে, তার জন্য দেরি।
আজ আমরা যেন কোথায় গেলাম একটা।
আজকে তোমরা গেলে ব্যাংকে, তার জন্য দেরি।
ও হো, ব্যাংকে গেছিলাম।
আর রান্না করে বসেই আছি, গরমের দিনে আর ভাল লাগে এতক্ষণ ধরে বসে থাকতে?
আচ্ছা,
তো চলো খাও, খেয়ে দে বলো। পুঁটি মাছ
দেখে তো মনে হচ্ছে না তোমাদের খিদে পেয়েছে। খিদে পেলে এতক্ষণে হাত লাগিয়ে তাড়াতাড়ি পটাপট মারতে।
খিদে লাগেনি, এটাও সত্যি। ওই সকালে বড় লোকি আর ব্রেকফাস্ট খেলাম না, পাউরুটি, ব্রেড বাটার টোস্ট, সঙ্গে তরমুজ, সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও
কি দারুণ
আঙুর, একদম বড় লোকিয়া।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে যাও।
বেড বাটার টোস্ট যা।
ও চালিয়ে যাও।
চলো এবার তুমি খাওয়া শুরু করো, অনেক করলে। এই
খাবে?
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, তুমি শুরু করো।
আচ্ছা করছি।
তোমাদের খিদে পেয়েছে, এত কাজ করে এসছো তোমরা।
ও আচ্ছা।
কত হাঁটলাম দাঁড়িয়ে।
কত হাঁটলে ওইখানে State Bank to Bank of India কত দূর আমি তো জানি, কতটা হেঁটেছো আমি তো জানি, আমি তো গিয়েছি। চচ্চড়িতে ডাটা পেলে? কটা ডাটা,
খুব খুব অনেক অনেকগুলো পেয়েছি মাইরি।
কটা ডাটা ছিল গুনেছিলে?
মোটামুটি আমি দেখলাম 45টা।
হ্যাঁ 45টা। ডাটা নেই ডাটা নেই করছে শুধু। এই যে বড়ার তরকারি খাচ্ছে, কেমন?
ঠিক আছে, বড়ার তরকারিতে কি একটা মিসিং,
কি মিসিং?
বুঝতে পারছি না।
ঝাল মিসিং, ঝাল মিসিং।
হুম হুম, ঝাল ঠিক আছে, ঝাল নুন সব ঠিক আছে,
তাহলে তাহলে কি মিসিংটা কি?
আমি বুঝতে পারছি না।
জোড়া ইলিশ, এখানে হচ্ছে জোড়া পুঁটি, তাই তো?
হুম,
জোড়া পুঁটি, জোড়া পুঁটি খাবে দাদা। এবার পুঁটি মাছের কি রিভিউ দেখা যাক, রিভিউটা কি রকম দেয়।
পাশাপাশি শোয়া।
ঠিকঠাক তো রিভিউ দিতে পারে না, কি একটা কম, কি একটা কম, শুধু সেটা বলে, কি কম।
না পুঁটি ভালো হয়েছে, আফটার অল পুঁটি তো।
আফটার অল পুঁটি তো।
খারাপ না, পুঁতিগুলো ভালোই ছিল না?
পুটির নামে তোমার কোন বান্ধবী ছিল না? ওই যে হ্যাঁ বলেছিল যে পুটি
আমার আমার এক
কাকার কাকিমার বোন, ও তো বান্ধবী তো হয়।
হুম,
তাহলে পুটি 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 পুটি। আর তুমি পুকুরে না কি নাইতে গেছিলে বলেছিলে, হ্যাঁ ভুলে গেল।
উফ, পুকুরে আমি আমি আবার পুকুর
হ্যাঁ, ওই সাঁতার শেখাচ্ছিল হয়তো, ভুলে গেছে, কিংবা
তুমি সাঁতার সাঁতার জানো না?
না,
লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
সুইমিং পুলে শিখেছিলাম।
ভুলে গেছো সাঁতার তো সেটা কি ভুলে নাকি কেউ?
ছোটবেলায় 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 করেছে গঙ্গা এপার ওপার,
পা তুলতে পারছে না এখন, ও করবে
এখন হয়তো এই যে পুকুরটা পার হতে পারবো, এই পুকুরটা।
তাও পারবে না, তোর পা এরকম করতে পারবে না, তা করবেটা কি?
পারবে না।
না না, ওরকম করতে পারবো, হাঁটিয়ে যাব,
সিঁড়ি উঠতে পারছো না তুমি, কি করে
হ্যাঁ,
হারিয়ে যাব।
পারবে? পায়ে নড়বে না,
বললাম তো।
না, পায়ে নড়বে না। চল তাহলে পুরীতে চল, পুরীতে
পা নড়বে না। চলো তা আগে সিঁড়িটা ওঠো, আজকে সিঁড়িতে
চল না পুরি, আর না পুরি
সাঁতার দেখ।
আগে ছোট জায়গা থেকে শুরু করো। এ চলে এসে
ইয়ে পায় না কেউ ইয়ে ধরে।
কে রে?
গুবলুকে খাবার দেওয়া হয়েছে, সাথে দেওয়া হয়েছে এই যে মাছের মাথা। আর গুবলু কি ভয় পাচ্ছে মাথাটাকে দেখে, খেতে যেতে পারছে না, এই অবস্থা কিরম করছে বেচারা। ওটা মাছের মাথা রে, ওটা মাছের মাথা।
ভয় হচ্ছে না, পাশ দিয়ে পাশ দিয়ে খাচ্ছে না, ওইটা ওইটা কাঁপছে সব দেখি ওকে ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ও বয়ে বুঝে যাবে আস্তে আস্তে। ও খুব ভয় পাচ্ছে মাছের মাথাটাকে।
ওইটা ওইটা কোন দিক দিয়ে খাবে ঠিক করতে পারছে না।
দেখো দেখো কাণ্ড, দেখো কাণ্ড। আরে ওটা মাছের মাথা, আমার একদম বোকা, ওটা মাছের মাথা। হেভি করছে। আরে ওটা মাছের মাথা রে, রান্না করা মাথা।
খোঁজ মেরে নিচ্ছে দেখ।
মানে ও ভাবছে তো বেঁচে আছে।
হ্যাঁ,
দেখো কাণ্ড, দেখো দেখো কাণ্ড,
এই সর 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 সর, আমি দেখছি, দেখি, সর সর,
দেখো কাণ্ড, দেখো।
দেখি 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 দেখি।
এবার মা লেগে গেছে ওর পিছনে, ওটাকে ভেঙে দিল।
নে, হয়ে গেছে, ওরা চলে গেছে।
এবার শান্তি হয়েছে।